আল্লাফাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে মোহাম্মদ রসুলুলুল্লাহর মাধ্যমে একখানা চিঠি একখানা পত্র আমাদেরকে পাঠিয়েছেন তার নাম কি বলেন তো কোরান কি আল কোরআন আল্লাপাক রসুলের মাধ্যমে আমাদের কাছে পাঠিয়েছেন শুধু কোরান নাজিল হয়েছে তা নয় আসমানী কিতাব এই একশো চারখানা কতখানা চার খানা কিতাব তার মধ্যে কোরআন সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন কি কিতাব সর্বশ্রেষ্ঠ কিতাব একশো চারখানা কিতাবের ভিতরে কিতাব আছে যেগুলোকে ছোট কিতাব বলা হয় সহিফা বলা হয় অর্থাৎ ছোট কিতাব আর যে চারটি কিতাব রয়েছে আমরা সবাই এটা জানি তাওরাত জাবুর ইঞ্জিল কোরআন এর ভিতরে এটা হয় বড় কিতাব আর এই বড় কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল কোরআন আর এই আল কোরআন নাজিল হয়েছে কার উপরে রসুল উপরে পাক পবিত্র কোরআন কেন নাজিল করলেন আজকে আমরা যেখানে শান্তি খুঁজি না কেন আপনি শান্তি খুঁজে পাবেন না শান্তি পাবেন না পাক গ্যারান্টি দিচ্ছে আলা আল্লাহ যদি শান্তি পেতে চাও যদি প্রকৃতপক্ষে শান্তি তোমরা কামনা করো আল্লাহ শুধুমাত্র একমাত্র আমার আমার রাস্তাটাই সহজ রাস্তা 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 ছাড়া হাঁটবা শান্তি খুঁজে পাবা না আল্লাহ পাকের আদেশ আল্লাহ পাকের নির্দেশ রসুলের চরিত্র অনুসরণ অনুকরণের মাধ্যমেই শান্তি নিহত কথা বলেন ঠিক কিনা আর কেউ শান্তি দিতে পারবে দুনিয়াতে ਕਿਉਂ ਪੜਬੇਨਾ